আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কোনো বাজার ঘাট বা হাঁস মুরগির ভিডিও নিয়ে আসিনি। আজ আমি এসেছি আমার এক প্রবাসী ভাইকে মেরে বাংলাদেশ এয়ারপোর্টে রক্তাক্ত করার ঘটনার প্রতিবাদ জানাতে। গতকাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আমার মতো যে প্রবাসী দেখেছে অঝরে কেঁদেছে। দেশের মানুষের জন্য, দেশের ভালোর জন্য আমরা প্রবাসীরা যে কষ্ট করি বিদেশের মাটিতে, খেয়ে না খেয়ে অর্ধহারা অনাহারে থেকেও দেশের জন্য রেমিটেন্স পাঠাই, অথচ আমাদেরই লাঞ্ছনার শিকার হতে হয় এয়ারপোর্টে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু জানোয়ার পুলিশ এবং আনসার আছে, এই জানোয়াররা আমাদের প্রবাসীদের সাথে শিয়াল কুকুরের মতো ব্যবহার করে। আমার নরওয়ে প্রবাসী ভাইয়ের সাথে যে আচরণ করা হয়েছে, এটার যে পর্যন্ত সুষ্ঠু বিচার না হবে সে পর্যন্ত প্রতিটি প্রবাসীর কাছে আমার আকুল অনুরোধ, সকল প্রবাসী ভাই বোনদের হাত জোড় করে বলছি, আপনারা কেউ বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না। আমরা ছয় মাস যদি প্রবাসীরা রেমিটেন্স না পাঠাই, বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে। আমার প্রবাসী ভাইকে যারা যারা মেরেছে আর এই ঘটনায় যারাই জড়িত থাক, তাদের কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। শুধু বহিষ্কার করলে চলবে না, স্থায়ীভাবে তাদের চাকরিচ্যুত করতে হবে এবং দ্রুতই তাদের আইনের আওতায় আনতে হবে। আমার প্রবাসী ভাই যদি কোনো অপরাধ করে থাকে, তাহলে অবশ্যই দেশে আইন আছে, বিচার আছে, তাকে আইনের হাতে সুপর্দ করতে পারতো। এভাবে মারার অধিকার কে দিয়েছে? বাংলাদেশের কিছু কিছু জানোয়ার আছে যারা নাকি আমাদের প্রবাসীদের মূর্খ বলে, অশিক্ষিত বলে। হ্যাঁ, আমরা মূর্খ, আমরা অশিক্ষিত। এই মূর্খ অশিক্ষিত বলেই আমরা দেশের কথা ভাবি, দেশের মানুষের কথা ভাবি। আজ পর্যন্ত কোনো প্রবাসীর নামে কোনো বদনাম নাই যে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের যত সুদখুর, ঘুষখোর, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ, তার আশি পার্সেন্টই উচ্চশিক্ষিত লোক। আমরা প্রবাসীরা কখনো আমাদের নিজের কথা ভাবি না, আমরা দেশ এবং দেশের মানুষের কথা ভেবে নিজের কষ্টার্জিত টাকা পয়সা বাংলাদেশে পাঠাই, অথচ আমার সেই দেশে এসে আমাদের অপমানিত হতে হয়, হতে হয় রক্তাক্ত। আল্লাহর দোহাই দিলাম, প্রতিটা প্রবাসী যে যেখান থেকে যেভাবে পারেন এই অন্যায়ের প্রতিবাদ জানান। এই অন্যায় দেখো যে প্রবাসীরা নীরব থাকবেন, একটা কথা মনে রাখবেন, এই ঘটনা আপনার সাথেও একদিন ঘটতে পারে, আর তখন আপনি কাঁদবেন, সারা দুনিয়া নীরব থাকবে। গত অক্টোবর দুই হাজার চব্বিশ নয় তারিখ রোজ বুধবার রাত নয়টায় আমার এবং আমার ছেলের একসাথে ফ্লাইট ছিল।
একই কাগজপত্র, সবকিছুই এক, লাকিজ অলরেডি বুকিং হয়ে গেছে। বিমান কর্তৃপক্ষ ছাড়পত্র দেওয়ার পর ইমিগ্রেশন পুলিশ আমাদের আটকিয়ে দিয়েছে। আগে কোনো দেশে সফর করা নাই, সাদা পাসপোর্ট এই অজুহাতে আমার ছেলে সহ প্রায় পনেরো জন যাত্রী আটকিয়ে দিয়েছে পুলিশ। আমার ছেলের জন্য আমি পুলিশের পায়ে পর্যন্ত ধরতে গিয়েছি, অনেক বুঝিয়েছি, স্যার আমি গার্মেন্টসে চাকরি করি, আমার ছেলে যদি না যেতে পারে তাহলে আমি পথে বসে যাব। তারপরও সেই জানোয়ার পুলিশরা আমার ছেলেকে ছাড়ে নাই। ইমিগ্রেশনের তখন যে পুলিশের ইনচার্জ ছিল সেই জানোয়ার আমার কাছে পাঁচশো ডলার ঘুষ চায়, পাঁচশো ডলার দিলে আমার ছেলেকে ছেড়ে দিবে। পাঁচশো ডলার ঘুষ দিতে না চাওয়ার কারণে সর্বশেষ আমার ছেলেকে রেখেই আমার বিদেশে চলে আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ পরবর্তীতে এক সপ্তাহ পরে আমার ছেলে আবার ইনশাল্লাহ আমার কাছে পৌঁছে গেছে। এই কথাটা বলার মূল কারণ, আমার মতো এরকম হাজার হাজার যাত্রী এয়ারপোর্টে হয়রানির শিকার হয়। এয়ারপোর্টে এখনো লক্ষ লক্ষ টাকার ঘুষ বাণিজ্য চলে। জুলাই বিপ্লবে অনেক পুলিশ ভাই বেড়াদার আহত এবং নিহত হয়েছে, এদের কথা মনে পড়লে খুব কষ্ট লাগে। কিন্তু এয়ারপোর্টে আমার সাথে পুলিশ যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনার কথা মনে পড়লে পুলিশের নামের প্রতি প্রচন্ড ঘৃণা এসে যায়। আমার ধারণা এখনো পুলিশের আশি পার্সেন্ট সদস্য কোনো না কোনো ভাবে ঘুষের সাথে জড়িত। সকল প্রবাসী ভাই বোনদের কাছে আবারও হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে আপনারা যে পর্যন্ত এর সুষ্ঠু বিচার না হবে কেউ রেমিটেন্স পাঠাবেন না বাংলাদেশে। যে টাকাটা ফ্যামিলি চলতে লাগবে শুধু সে টাকাটাই পাঠাবেন, বাড়তি একটা টাকাও বাংলাদেশে পাঠাবেন না। যারা যারা এই ঘটনার সাথে জড়িত তাদের প্রতি তীব্র ঘৃণা জানিয়ে, প্রতিটি প্রবাসী ভাই বোনদের প্রতি ভালোবাসা এবং সালাম জানিয়ে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিটি প্রবাসী ভালো থাকুক সে কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।